তোমার বিয়ে সমুদ্রের সাথে হলেও ফুলশয্যা হয়েছিল এই আর্যের সাথে। হ্যাঁ।
ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই the sixteen ক্লাবের সোফার আড়ালে বসে ঝিনুক সুধাকে বলে, দিদি ওরা হয়তো আমাকে খুঁজছে, এখন কি করব? তখন সুধা বলে, তুই একদম ভয় পাস না, আমি থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। কিন্তু তার আগে এখান আপনি কি আমাদের পালাতে হবে, তুই তোর ফোনের ভিডিওগুলো আমাকে এবং তোর জামাইবাবুকে সেন্ড করে রাখিস। পরক্ষণে সুধা বলে, এখান থেকে পালানোর জন্য শুধু মেন গেট আছে, আর কোনো দরজা নেই, কিন্তু যেভাবেই হোক আমাদের এখান থেকে পালাতেই হবে। এদিকে আমরা দেখতে পাই রণজয়ের বন্ধুরা এসে রণজয়কে বলে, মেয়ে দুটোকে কোথাও খুঁজে পেলাম না, চারপাশ অনেক ভালো করে খুঁজে দেখেছি। তখন রণজয় বলে, কি বলছিস কি তোরা, দুটো মেয়ে হঠাৎ করে এই অল্প কিছুক্ষণের মধ্যে কোথায় গায়েব হয়ে গেল? ওরা কি কর্পুর নাকি যে হাওয়ায় উড়ে গেল? আসলে তোরা ভালো করে খুঁজে দেখিসনি, ওরা এখানেই আছে, ভালো করে খুঁজে দেখ। রণজয় এটাও বলে যে ক্লাবের ম্যানেজারকে ডেকে ডেকে আন, আর ওই মেয়ে দুটোকে সেটা আমাদের জানতেই হবে। পরক্ষণে ক্লাবের ম্যানেজার এসে বলে, সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আপনারা প্লিজ রেগে যাবেন না, একটু শান্ত হন, আমরা বিষয়টা দেখছি। এদিকে রণজয় বন্ধুদের সহ ক্লাবের ম্যানেজারকে বকাবকি করে চলেছে আর বলছি, মেয়ে দুটোকে যেভাবে হোক আমার চাই। হঠাৎ করে মেয়ে দুটো কোথায় গায়েব হয়ে গেল? অন্যদিকে আমরা দেখতে পাই তেজ ক্লাবের মধ্যে এসে সুধা এবং কাউকে খুঁজে না পেয়ে বলে, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, একদিকে সবাই চিৎকার চেঁচামেচি করছে আর এদিকে তো কেউ নেই, তাহলে সুধাও জানো কোথায় গেল। এটা বলে বাইরের দিকে চলে আসি তেজ। পরের সিনে দেখি সুধা ও ঝিনুক মেন গেট দিয়ে আসতেই সুধা আগে বাইরে বের হয়ে চলে আসে এবং ঝিনুককে রণজয় ওরফে আর্জে ধরে ফেলার বলে, এই তো ডার্লিং, তোমাকে আমি পেয়ে গিয়েছি, কিন্তু তুমি কে সেটা তো আমাকে জানতেই হবে। অন্যদিকে আমরা দেখতে পাই বাইরে বের হতে সুধা তেজের সাথে ধাক্কা লাগাতে সুধা সরি বলে এবং তেজ বলে, সুধা তুমি এখানে? পরক্ষণে সুধা বলেও ঠামতে একই প্রশ্ন, তুমি এখানে কেন এসেছো? এদিকে তেজ সুধাকে বলে, তোমাকে তো কখন আমরা ক্লাবিং করতে দেখিনি, তাহলে তোমরা ক্লাবে কেন এসেছো আর এইসব কি পোশাক পরেছো? তোমাকে আমি কখনো এসব পোশাকে দেখিনি। তখন সুধা আর কোনো উপায় না পেয়ে তেজকে বলে, আমি আর ঝিনুক এখানে এসেছি রণজয়কে ধরতে, রণজয় রেশমিকে ঠকাচ্ছে, রণজয় কখনোই রেশমিকে ভালো রাখতে পারবে না। তাছাড়া রণজয় রেশমির সামনে সবসময় ভালো মানুষের মুখোশ পরে থাকে। রণজয় আমাদের বাড়ি থেকে বলে আসে ও মাসির বাড়িতে আইবুর ভাত খেতে যাবে, কিন্তু সেখানে না গিয়ে এখানে বন্ধুদের সাথে ড্রিঙ্ক করছে, পার্টি করছে, ড্রিঙ্ক পার্টি। এগুলো শুনে তেজ বলে, আমি জানতাম তুমি গোয়েন্দা করতে পারো, কিন্তু এতটা গোয়েন্দা কিন্তু ভালো নয়। অনেকদিন পর রণজয় দেশে ফিরেছে আর বন্ধুদের সাথে এগুলো করবে, এটাই তো স্বাভাবিক, এর মধ্যে তুমি খারাপের কি দেখলে? অপরদিকে আমরা দেখতে পাই ঝিনুকের মুখে কাপড় সরাতে ঝিনুককে দেখে বলে, আমি জানতাম তুমি হবে, তুমি ছাড়া এত সুন্দর চোখ ফিগার কারো হতে পারে না। তবে তুমি যে এত সুন্দর ডান্স করতে জানো সেটা কি তোমার শ্বশুরবাড়ি বা সমগ্র জানে? যদি জানতে পারে তাহলে ভাবো কি হতে পারে, তোমাকে কেউ বিশ্বাস করবে না।
তখন ঝিনুক বলে, তুমি যে রেশমির সাথে খেলাটা করছো এটা আমি রেশমিকে বলে দেব, তোমার আসল মুখোশ আমি পুরো বসুমল্লিক বাড়িতে এবং রেশমিকে বলে দেব। ঝিনুকের এমন কথা শুনে রণজয় হেসে বলে, তোমার কথা কেউ বিশ্বাস করবে না, প্রমাণ ছাড়া তোমার কথা কেউ বিশ্বাস করবে না, আর রেশমি সে দূরে থাক। পরক্ষণে ঝিনুক বল, আমি এতটাও গাজাকাজি করি না, আমি একজন ক্রিমিনাল লয়ার, এটা ভুলে যেও না, আর একজন লয়ার প্রমাণ ছাড়া কোনো কাজ করে না। তুমি এতক্ষণ যে কুকীর্তি করলে তার সমস্ত ভিডিও আমি করে রেখেছি। এটা বলে ঝিনুক তার ফোন নিয়ে রণজয়কে দেখায়। ভিডিও দেখে রণজয়ের মুখ বেলুনের মতো চুপসে যায় এবং ঝিনুকের থেকে ফোনটা নিতেই ঝিনুক বল, আমি জানতাম তুমি ভিডিওটা দেখার পরে আমার ফোন নিয়ে নেবে, না হলে ভিডিও ডিলিট করার চেষ্টা করবে, কিন্তু তার আগে আমি অন্য জায়গায় ভিডিও সেন্ড করে রেখেছি, তুমি চাইলে সেই ভিডিও ডিলিট করতে পারবে না। এই ভিডিও দেখিয়ে আমি রেশমিকে সমস্তটা বুঝিয়ে বলবো, তোমার আসল মুখোশ আমি পুরো বসুমল্লিক বাড়িতে বলে দেবো, রেশমিকেও বলে দেবো। পরবর্তীতে আমরা দেখতে পাই রেশমি সমুদ্রকে ফোন করে বলে, দাদা ভাই তোরা কোথায় গেছিস? তখন সমুদ্র বলে, আমরা ক্লাবে এসেছি, তবে তুই এখনও ঘুমাসনি কেন? অনেক রাত তো হয়েছে, পরে যখন তোর বিয়ের মেকআপ করবি তখন কিন্তু ডার্ক সার্কেল কোনো মেকআপে কাজ করবে না। পরক্ষণে রেশমি বলে ওঠে, তোরা যে ক্লাবে গেছিস ক্লাবিং করতে সেটা আমাকে বললি না কেন? তাছাড়া আমার এখন তোদের সাথে গল্প করতে ইচ্ছা করছে, দুদিন পর তো শ্বশুর বাড়ি চলে যাব, তখন তো আর তোদের পাবো না। তখন সমুদ্র বলে, আর আমরা এখানে এসেছি ঝিনুক আর সুধাকে খুঁজতে, তুই চিন্তা করিস না, আমরা একটু পরে বাড়িতে ফিরছি আর তখন একসাথে বসে আড্ডা দেব। এটা বলে ফোনটা রেখে দেয়। একটু মোড় ঘুরিয়ে আমরা ক্লাবের পার্কিংয়ের দিকে তাকাতেই দেখতে পাই রণজয়ের গাড়ি দেখিয়ে সুধা তেজকে বলে, তেজ এটাই হচ্ছে সেই গাড়ি যেটাতে ঝিনুককে কিডন্যাপ করা হয়েছিল, আর এই গাড়িটা হচ্ছে রণজয়, এমনকি রণজয় ভিতরেই আছে। তখন তেজ বলে, তুমি জানলে কিভাবে রণজয় এখানে এসেছে? এরপর সুধা বলা, তুমি যে ঘড়িটা রণজয়কে দিয়েছিলে আমি সেটাতে জিপিএস ট্র্যাক করেছিলাম আর সেটা ফলো করে এখানে এসেছি। সুধার মুখে এমন কথা শুনে তেজ বলে, তুমি গোয়েন্দাগিরি করতে করতে অনেক দূর পৌঁছে গেছো, তুমি শেষ পর্যন্ত একটা মানুষের প্রায়োরিটি নিয়ে এমনটা করছো। সুধা এগুলো করা বাদ দাও, রণজয় অনেক ভালো বংশের ছেলে, ও রেশমিকে অনেক ভালো রাখবে, তোমরা প্লিজ এগুলো করো না। পরক্ষণে সুধা বলে উঠে, তুমি কেন বুঝতে চাইছো না রণজয় খারাপ ছেলে, এই রণজয় আসলে আরজে। এদিকে সুধা ঝিনুককে না দেখে বলে, ঝিনুক তো আমার সাথে ছিল, হয়তো রণজয় ওকে ধরে ফেলেছে। ঝিনুক ডান্সার সেজে যার ডান্স করছিল। পরের দৃশ্যে ক্লাবের ভিতরে আমরা দেখতে পাই রণজয় ঝিনুককে কিডন্যাপ করা ছিল, সেই ভিডিও দেখে ঝিনুককে বলে, এই ভিডিও যদি তোমার পরিবারের কাছে দেখে তাহলে তোমার মান সম্মান, তোমার ক্যারেক্টার কোথায় যাবে বুঝতে পারছো? তোমাকে কেউ বিশ্বাস করবে না। রণজয় হেসেটাও বলে যে সমুদ্রের সাথে তোমার বিয়ে হলেও ফুলশয্যা হয়েছে আমার সাথে, ওই দিন আমি তোমাকে আমার কাছে পেয়েছিলাম, সেটা যদি সমগ্র বা তোমার পরিবারের কাছে বলি তাহলে কি করবে ভেবে দেখো। এদিকে ঝিনুক ভিডিওটা দেখে যেন থমকে যায় এবং রণজয়কে বলে, ওই দিন কিচ্ছু হয়নি, সব সত্যিটা আমি জানি। ঠিক তখনই সুধা তেজ এসে যায় এবং সুধা রণজয়কে বলে, সবার সামনে এবার তোমার মুখোশ টেনে খুলে দেবো। আগামী পর্বে আমরা দেখতে পাই সুধা রণজয়কে বলে, তুমি যে আসলে আর যে সেটা আমি প্রমাণসহ সবাইকে দেখিয়ে দেবো। এটা বলে ঝিনুকের ফোন নিয়ে ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা খুঁজে না পেয়ে ঝিনুককে বলে, এই ফোনে তো ভিডিও ছিল, ভিডিওটা কিসের ভয়ে ডিলিট করে দিলে? এদিকে রণজয় মিটিমিটি হাসতে থাকে, অপরদিকে ঝিনুক ভয়ে বিধ্বস্ত হয়ে থাকে। তো দর্শক, এ ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।